আপনি কি জানেন লিপস্টিক কোন প্রাণীর চর্বি দিয়ে তৈরি হয়? প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়ে যাবে? কি খেলে মুখের দুর্গন্ধ দূর হবে? কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? কি খেলে চুলকানি ভালো হয়? কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়ে যাবে? পুদিনা, মেথি, মধু নাকি তুলসী? আমাদের প্রশ্নের উত্তরটি হচ্ছে মেথি। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? শসা, গ্রিন টি, তুলসী পাতা নাকি কালো জিরা? আমাদের প্রশ্নের উত্তরটি হচ্ছে গ্রিন টি। এবারের প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ দূর হবে? লেবু, ডালিম, মধু নাকি আমলকি? আমাদের প্রশ্নের উত্তরটি হচ্ছে ডালিম। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, লিপস্টিক কোন প্রাণীর চর্বি দিয়ে তৈরি হয়? গরু, শূকর, সাপ নাকি গন্ডার? আমাদের প্রশ্নের উত্তরটি হলো শূকর। আমাদের এখনকার প্রশ্নটি হচ্ছে, কি খেলে চুলকানি ভালো হয়? দই, ধনেপাতা, অ্যালোভেরা জুস নাকি নিম পাতা? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যালোভেরা জুস। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? দই, মাছ, ভুট্টা নাকি আপেল? এই প্রশ্নের উত্তরটি হলো ভুট্টা। এবারের প্রশ্নটি হলো, কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? দুধ, কলা, দই নাকি চা? এই প্রশ্নটির উত্তর হলো চা। আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন ফল খেলে রাতে বেশি ঘুম হয়? আপেল, কলা, আঙুর নাকি নাশপাতি? প্রশ্নটির উত্তর হলো কলা। আমার এবারের প্রশ্নটি হলো, প্রতিদিন সকালে কি খেলে কোনো দিন বড় রোগ হবে না? ডিম, দুধ, মধু নাকি কলা?
আমার প্রশ্নের উত্তরটি হলো মধু। আমার শেষ প্রশ্নটি হচ্ছে, কি খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? দই, আনারস, কিশমিশ নাকি আপেল? আমার শেষ প্রশ্নের উত্তরটি হলো দই।